শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আমি দিঘির পাড়ে এসেছি। তো দিঘিতে কেমন জল আছে কি না, তাই না? তো দেখো একদম দিঘির জল শুকিয়ে গেছে, একদম নিচে নেমে গেছে। আর কাল পরশু কিন্তু একদম দিঘির জল একদম উতলা পাতালা ছিল, এই দিকে জল চলে এসেছিলো। তো মাছও কিন্তু বাইর হয়নি, তবু একটু একটু করে এই যে নেট দেওয়া আছে না, তো বাইর হতে পারেনি। তবুও বলা যায় না, কই মাছগুলো কিন্তু থাকতে পারে না, তাই না? কই মাছ তো একদম লাফিয়ে লাফিয়ে চলে যায়। তো যাই হোক, দেখতে আসলাম। তো এখন কি করতে হবে, এই যে জমির জল যা আছে ধান ক্ষেতের, এই জমির জল একটু কেটে দিতে হবে। ধরটা বন্ধ আছে, কেটে দিলে পরে দিঘিটা আবার ভরে যাবে। তো সেটাই দেখার জন্য এইদিকে আসলাম। আর এইদিকে চলো, এখনও বাড়িঘরের কাজগুলো করিনি, বাড়িঘরের কাজগুলো সমস্ত কিছু করিনি। আর এখনও কিন্তু ঘুম থেকে কেউ ওঠেনি, 7:30 কিন্তু বেজে গেছে। তো ঝটপট করে কাজগুলো করতে হবে, তাই না? আর এইদিকে আমাদের কচু গাছগুলোর মধ্যে না অনেক ফুল ফুটেছে, কিন্তু কেউ খেতেই চায় না। এখনকার বাচ্চা কাচ্চা না আবার কচু এগুলো আবার পছন্দ করে না। তো আমরা তো পছন্দ করি, ওরা পছন্দ করে না। তো যাক, ওগুলো কথা থাক। তো চলো যাই, ঝটপট করে কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর এই দিকে দেখো, এই জায়গাটার অবস্থাটা কি। আর গরু বাঁধার মতো আর কোথাও কিন্তু আমাদের জায়গা নেই, শুধু এই জায়গাটা বাগান বাড়ির মধ্যে গরু বাঁধি। কিন্তু এখানটা এত ভেড়ার কাদা হয়েছে, চলো ভালো করে দেখাই কি, এই যে দেখাই তো যাচ্ছে, তাই না? একদম কাদায় শেষ, দেখো একদম কাদায় ভরে গেছে। এই জায়গার মধ্যে গরুগুলো অনেক কষ্ট করেই থাকে। দেখো কি কাদা, কাদাই কাদা, একদম এই দিকটা যাওয়াই যায় না। এই যে ঠাকুর ঘরের এ ধাড়ির সাইড দিয়ে এইদিকে যেতে হয়, এই যে বাগান বাড়িতে দিঘির পাড়ে। তো কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলো সেরকম না, ঝিমঝিম ঝ্যামঝ্যাম করে বৃষ্টি পড়ছিল। তো যদি বেশি বৃষ্টি হতো, মুষলধারা বৃষ্টি, কাল পরশু যেরকম করে বৃষ্টি হতো, মানে ওইরকম করে বৃষ্টি হলে একদম দিঘি কিন্তু ভরে যেত। এই যে একটু একটু করে বৃষ্টি পড়েছে না, ওই বৃষ্টির কোনো কিন্তু সব দেয় না, তো তার জন্য দিঘিতে ভরেনি। আর কি মশা, ওইদিকে গেলে না, দিঘির পাড়ে গেলে না মশা ধরে, সেই এত মশা। এই যে আমাদের ধান ক্ষেতগুলো এখন কিন্তু শিশির পড়ে। তো চলো দেখাই কত সুন্দর করে ধানের আগায় আগায় শিশির পড়েছে।
তো চলো বন্ধুরা, এখন আমি ঝটপট করে ছাগলগুলোকে বাইর করে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু ছাগলগুলো এই যে বারান্দার মধ্যেই রাখি, আর বারান্দার অবস্থাটা দেখো কি অবস্থা করে রাখে। তো কি করা যায় আর, আগে ঘরেই রাখতাম, কিন্তু এখন বর্ষার দিন না, মানে ঘরটা এত নোংরা করে বলার মতো না। তো এখন এই যে বারান্দার ওইদিকে একটা প্লাস্টিক দেওয়া হয়েছে উপরে। আগে কিন্তু এই যে বারান্দাটা আর কি জল পড়তো, এখন উপরে একটা হালকা একটা প্লাস্টিক দিয়ে এই যে কোনো রকম করে ছাগলগুলোকে রাখা হয়। তো যাক, আর এইগুলো একটা মানে পাশুন বা অন্য কিছু না হলে কিন্তু এগুলো তোলা যায় না। আর পায়খানাগুলোর মধ্যে থাকে না, ওইগুলো আবার মাটির মধ্যে লেগে থাকে। তো যাই হোক, এখন এখানে আছে একটা পন্নি, তো ওই পন্নিটা নিয়ে আসলাম, গোয়াল ঘরে রেখেছিলাম, তো ওটা নিয়ে আসলাম। এখন আমি বারান্দাটা পুরোটা আর কি ঝাড় দিয়ে নেব। আর দেখো ছোটো বাচ্চারা ছিল, ছোটো বাচ্চারা ওইখানে আবার পেচাপ করে দিয়েছে। ওটা ছাড়া থাকে, মানে আগলা থাকে, এই বারান্দা ওই বারান্দা ঘুরে ঘুরে আর কি বেড়ায়। তো এই যে দেখো পন্নিটা দিয়ে এখন আমি এগুলো কেটে কেটে দিচ্ছি, পায়খানাগুলো কেটে তারপরে এই পরিষ্কার করে ঝাড় দিতে হয়। আর এটা ঝাড় দিতেও কিন্তু অনেকটাই সময় লাগে, অনেকটা সময় লাগে, কারণ এটা এই যে পায়খানাগুলো কেটে কেটে দিতে হয়, তারপর পরিষ্কার করে ঝাড় দিতে হয়, কতটা সময় লাগে জানো? যতই সকাল থেকে উঠো না কেন, মানে এগুলো কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। আর এখনও কিন্তু গোয়াল ঘরে গরু আছে, তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম যে আমি এই যে বাড়ির সমস্ত কাজগুলো এইদিকে করে নিই, তারপর গরুগুলোকে বার করবো। কারণ আকাশের অবস্থাও সেরকম ভালো না, কারণ বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। দেখো ঘরের দরজার সামনাটা একদম এই যে ছাগলের পেচ্ছাপে একদম ভর্তি হয়ে গেলো, তাছাড়া কোনো উপায় নেই। তারপর এগুলো জল ঢেলে আবার ঝাড়ু দিয়ে দিতে হবে। তো বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এইদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে, কারণ এই যে বৃষ্টি হলে পাতাগুলো না মাটির মধ্যে চেটকে লেগে থাকে, তো এগুলো তুলতে কিন্তু অসুবিধা হয়। আর এদিকে বাসনগুলো এখনও কলপারে নিয়ে যাইনি, কারণ কলপারে এখনও জল দেওয়া হয়নি। পাতা পুঁতোগুলো পড়ে না, যদি আবার জোক টোক থাকে সেটার জন্য আর কি বাসনগুলো পরে নিয়ে যাবো। আগে উঠানটা ঝাড় দিয়ে নিবো, কলপারটা ঝাড় দিব, তারপর বাসনগুলো কলপারে নিয়ে যাবো। তো চলো ঝটপট করে উঠানটা ঝাড় দিয়ে নেই। আর আসি এইদিকে আবার ডাকছি যে উঠো তাড়াতাড়ি করে, অনেকটা বেলা হয়ে গেছে। আর হাঁসগুলোকে এখনও ছাড়িনি, হাঁসগুলো ছাড়লে একদম প্যাক পাক শুরু করে দিত। তো ঘর থেকেই কিন্তু ওরা প্যাক পাক করা শুরু করে দিয়েছে। আর জল দেখো, জল জল হয়ে গেছে উঠানটা। তো একটু মানে এখন বৃষ্টিটা কম হয়েছে, তো তার জন্য জলটা কিন্তু ওইদিকে চলে গেছে, ধরটা একটু কেটে দিলাম। তবুও কতগুলো মানে জল থাকে, তো মনে করো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতে হয়, এরকম অবস্থা।
তো চলো ঝটপট করে এই যে ঝাড়টা দিয়ে নিই। আর আমাদের উঠানের মধ্যে দেখো এত পিছলা হয়, যদি একবার পড়ি তাহলে যে কী অবস্থা হবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে কোনোদিন এখনও পড়িনি উঠানের মধ্যে, স্লিপ কাটি কিন্তু পড়িনি। আর রাত যে কয়বার যে পড়েছে তার কোনো ঠিক নেই। তো এইদিকে ভয়েস দিচ্ছি, রাত কিন্তু এখানে আছে, সত্যি সত্যি কিন্তু পড়েছে। হ্যাঁ, রাত্রিবেলাও কালকে পড়েছে ও। হ্যাঁ, তো রাত বলছে যে দাদু এসেছে, দাদুও পড়েছে। ওর কথা বলছিলাম যে তার জন্য ওর বাবার, আমার বাবার কথাও বলছে। তো যাই হোক, এইদিকে দেখো উঠান ঝাড় দিতে না দিতে এইদিকে বৃষ্টি মানে শুরু হয়েছে। তো যাক, এই বৃষ্টির মধ্যেই কিন্তু এখন আমাকে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। ধুয়ে দিই, রাজের জামা, ওর বাবার জামা, তো আমার এগুলো আছে।
আরে জুতে জামা জামা থুয়ে ব্যাং গেলাম না খালি ওই জন্য।
তো এখন আমি এগুলো ধুয়ে দেবো। আর এই যে পেঁয়াজ ছোলাও কিন্তু হয়ে গেছে বৃষ্টির মধ্যে। এদিকে আমি কিন্তু ঘরে বসে বসে পেঁয়াজগুলোও ছুলে নিয়েছি। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1:30। তো এখন আমি এদিকে রান্না করছি। তো আজকে ভাত রান্না করছি না, আজকে যেহেতু বৃষ্টি আছে, বৃষ্টির দিনে খিচুড়িটা ভালো হবে। তো এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সব মিশল একটা সবজি। তো খিচুড়ি আর সবজি হবে। আর ওর বাবাকে পাঁপড় আনতে বলছি, তো ওর বাবা গিয়েছে রেশনে, আসার সময় হয়তো বা এদিকে পাঁপড় নিয়ে আসবে, আর করবো পাঁপড় ভাজা। তো এখনও হয়নি। তো ঝটপট করে রান্নাবান্না করি। আর দোকানের তো কিচ্ছু নেই, কি কি যে করবে, দোকান যাবে কি না তো সেটা আমি জানি না। আগে একবার রেশনে গিয়েছিল, এত বৃষ্টি এসেছে, ভিজে ভিজে বাড়িতে চলে আসছে। তারপর এই যে হালকা একটু আর কি বৃষ্টি কমেছে, রেইনকোট পরে এখন চলে গেছে আবার রেশনে। তো রেশন থেকে আসবে, তারপর দোকানের সমস্ত কিছু আর কি বাজার থেকে কিন্তু আনতে হবে। তার মধ্যে ডাল নেই, মেন কথা ডাল নেই, আলু নেই। আর ডাল আর আলু ছাড়া কী আর হবে বলো, এগুলো তো কিছুই করা যাবে না। তো সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেই, গ্যাসটা অন করে নিই। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা ভালো লাগে, তাই না? আর এমনিতে গরমের দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে না। আর আজকে খিচুড়ি খাবো, কালকে তো বিশ্বকর্মা পূজা, কালকে তো আবার খিচুড়ি হবে। তো রান্না করতে চাইলাম না, তো বাচ্চাগুলো খেতে চাইছে, তো ভাবলাম যে না রান্নাটা করি না, খিচুড়ি করি তাহলে আজকে রাত্রিবেলা তো ভাত হবেই, তাই না? চলো এখন কড়াইটা একটু ধুয়ে নেই।
চাপ করো না।
তো বন্ধুরা রান্নাবান্না খাওয়া দাওয়া করে এখন দেখো আমরা বিশ্রাম নিচ্ছি, একটু শুয়ে আছি, ঘুমাবো তো না। তো আজকে আবার বাজারে যাওয়ার কথা, জানি না যেতে পারি কি না। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে সারা দিন এদিকে বৃষ্টিই ছিল। তো মাঝখানটায় অল্প একটু সময় মানে বৃষ্টি বন্ধ হয়েছে, এখন আবার দেখো শুরু হয়েছে। তো এখন সেরকমটা আর কি বাজেনি, তো মনে হয় 4টা বাজে, তাই না? তো 4টা বাজে আবার বৃষ্টি শুরু হয়েছে। রাজা বাবা দোকানে আর যায়নি।
ওইগুলো খাইস না। আর হাঁসগুলো দেখো আজ প্যাক প্যাক করা শুরু করেছে। আমার আবার ঘুম পাইছে, কিন্তু ঘুম পাইলেও কিন্তু ঘুমাইতে পারবো না। আমি দিনের বেলা ঘুমানো আবার আমার অভ্যাস নেই, দিনের বেলা একদম ঘুমাইতে পারি না জানো। তো দুপুরবেলা রান্না বলতে করেছি শুধু খিচুড়ি আর ঘন্ট করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গরম গরম এদিকে সবাই নিয়েছি আর সবাই একসঙ্গে খেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার আর মনেই ছিল না। তাড়াহুড়োর মধ্যে না ওদেরকে এইদিকে দিচ্ছিলাম, আর ঝিমঝিম করে ওইদিকে আবার পড়ছিল বৃষ্টি, তাই না, আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, খিচুড়ি আর ঘন্ট আছে, পরে হয়তো রাজরাশি কুইজ আছে, ওরা খেতে পারবে। আর ভাত একবারে রাত্রিবেলাই রান্না করবো। তো যাই হোক, পরে কী কী করি না করি পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বৃষ্টি পড়ছে, কোথায় আর যাবো, বাজারে যাওয়ার কথা ছিল, জানি না যেতে পারবো কি না। তো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো একটু যদি ঘুমাইতে পারি, ঘুম আর আসবে না। এখনই রাজুর বাবা উঠবে, দোকানের দিকে যাবে, গ্যাস ভরাইতে যাবে। আর আমার কেন যেন এরকমভাবে বেশি সিঁদুর পড়লে না এই জায়গাটা না একদম লাল হয়ে যায়, এই জায়গাটাও এই জায়গাটাও লাল হয়ে যায়। দেখো এই যে সিঁদুর পড়তে পড়তে এই জায়গাটা দেখো কীরকম হয়েছে, তাই না? এই দিকটা দেখো একদম আলাদা, এই দিকটা আলাদা, জানি না কেন এরকম হয়। সবাই বলে হয়তো সিঁদুরটা মনে করো একটু অন্যরকম ছিল, তার জন্য সিঁদুরটা খারাপের জন্য বা এটা ওটার জন্য বলে, কিন্তু একে একে অনেক সিঁদুর মানে পাল্টাইছি, কিন্তু ওরকমটা আর না। ওই সিঁদুর যতই ভালো হোক তবু আমার এই জায়গাটা এরকমটাই হয়। তো যাক, চলো এখন যাই, হাত মুখগুলো একটু ধুয়ে নেই, রেডি হয়ে নেই। যদি বৃষ্টি সারে তাহলে বাজারে যাব। আজকে তো দোকানে যাইনি, দেখো বৃষ্টি চলছে, সারাদিন শুধু বৃষ্টি। তো এখন যাচ্ছে বাজারে। দুপুরেতে খিচুড়ি খাওয়া হয়েছে, রাত্রিবেলা কি হবে তার জন্য এদিকে বাজার করে তারপর আসবে, রান্না বান্না রাত্রিবেলা হবে। ওইদিকে দেখো রেনকোট পরে যাচ্ছে, বোঝাই তো যাচ্ছে যে বৃষ্টি চলছে, পুরা দমে বৃষ্টি। এখন ঝিমঝিম ঝিমঝিম করে একটু পড়ছে, কিন্তু আকাশটা যা মেঘলা করেছে, সারা রাত্রি যে কী করে, তাই না? এই যে এখন বাজারে যাবে। আর হাঁসগুলো দেখো বাইরে আছে। ঢাকান। তো দেখো এদিকে বরমশাই রান্না করছে মাংস, আর হচ্ছে এইদিকে ডাল বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। ডালের একটা সিটি মেরেছে, আর একটা দিলে বাজা হয়ে যাবে। হ্যাঁ হবে, শুধু রাত্রিবেলার জন্য, কালকে তো নিরামিষ হবে, কারণ কালকে হচ্ছে পুজো, বিশ্বকর্মা পুজো। এই মাংস এনেছে, রাত্রিবেলায় ব্যাস শেষ খাওয়া দাওয়া তবে অল্প জলেই হবে।
আর রাজ একটু আগে উঠানের মধ্যে একদম পিছলে পড়ে গিয়েছে, প্যান্ট জামা একবারে ভিজে গেছে। তো বন্ধুরা এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, সব ভাত সবজি এই ঘরে নিয়ে আসছি মার ঘরে, কারণ আমাদের ঘরে তো খাওয়া যাবে না। ওইদিকে ছাগল আর কি আমাদের ঘরে ঢুকে, যেহেতু বেড়া ভাঙা আছে, এইদিকে ছাগল ঢুকে এইদিকে বাইরে হয়, তো ভাবলাম যে এই ঘরটাই ভালো হবে। আর আমাদের ওই ঘরে কিন্তু জল পড়ে, খাওয়াও যাবে না সবাই মিলে একসঙ্গে। আর এই ঘরটার মানে মেঝেটাও একটু বড় আছে, এখানে সবাই মিলে বসে একসাথে খাওয়া যাবে। তো বৃষ্টি চলছিল বলে এইদিকে। তো বন্ধুরা আজকে রাত্রিবেলা রান্না হয়েছে দেখো আলু দিয়ে মাংস রান্না করা হয়েছে, ওরা খাবে, মা আর আমি তো খাবো না। মা আর আমার জন্য এদিকে ডিম এনেছে, ডিম, আর এখানে হচ্ছে ডাল করা হয়েছে, আর কাঁকড়া আলু ভাজা করা হয়েছে। তো বন্ধুরা দেখো আজকে ভাদুড়ি খাওয়া চলছে, রাজের বাবা রান্না করে বাড়ির সকলকে এই যে ভাদুড়ি খাওয়া দিচ্ছে। আজকে রাজের বাবাই রান্না করেছে মাংস, ডাল, তারপরে হচ্ছে এই যে কাঁকড়া ভাজা, আলু ভাজা, আর হচ্ছে ডিমের অমলেট। আমাদের জন্য ডিম, ওদের জন্য মাংস।
আমি ভাদুড়ি খাচ্ছি না, আমি খাচ্ছি মাধুরী।
মাধুরী, মাধুরীর ছেলে,
না, বাবদুরি, বাবদুরি।
মাধুরীর ছেলে আজকে রান্না করে খাওয়াচ্ছে না? তোমার ঠাকুরদের নাম মাধুরী ছিল না? হ্যাঁ, কি কুশ কি লিখবে দেখো, মাথায় তুলে না কুজ আর রাস, মাংস পেয়েছে না মাথায় তুলে না। আর রাশির ইয়া থালা তো একদম ছাপা। কেমন হয়েছে রান্না? তোমার মামা রান্না করছে কিন্তু। কুশ শুনো, মনে করো শুধু কি ইয়া মামির হাতে কি ইয়া ভাগিনা ভাত খায় না মামার হাতে খায়? মামাই তো খরচা করে না? এই যে তোমার মামা রান্না করে তোমাকে খাওয়াচ্ছে, এখন কি দিবি? তোর মামাকে দিবি কিন্তু, ঠিক আছে? কি দিবি রে? মামি রান্না করলে তো মানে সবাই শাড়ি দেয়, আর মামা রান্না করলে কি দেয়? হ্যাঁ, তাহলে একটা ইয়া তোর মামা পড়বে, একটা মামি পড়বে, বাসা হয়ে যাবে দুইটা গেঞ্জি এলে।
ও সে মশন।
তো বন্ধুরা এখন বাজে 11:38, আর এইদিকে রাজের বাবা দেখো চুপ করে ভাত খাচ্ছে। এই যে দেখো কীরকম করে ভাত খাচ্ছে, মনে হয় চুপ করে খাচ্ছে, তাই না? আসলে কি বলো তো, সন্ধ্যা তখন সন্ধ্যার পরে তো মনে করো 7:30 8টার দিকে ভাত খেয়েছি, দোকানে যাইনি, আগে খেয়েছে। আর আমি জানি 10:30 11টার দিকে ওর খিদে লাগবে, কারণ অভ্যাস দেরি করে খাওয়া। তো তার জন্য একটু ভাত তরকারি রেখে দিয়েছি, এই যে এখন খাচ্ছে। আর ওরা তো সবাই ঘুমিয়ে পড়েছে।
তো বললাম যে বসো, বললো যে না অল্প একটু আর কি খাবে, শুধু খেয়ে একটু জল খাবে বাস, তাহলেই শান্তি। আর আমাদের তো আগে খাওয়া অভ্যাস, আমাদের তো চলে, আর ওর একটু অসুবিধে হয়, কেউ খেয়ে নিচ্ছে। আর এইদিকে বৃষ্টি চলছে সারাদিন, আজকে বৃষ্টি আর বৃষ্টি, কাল সারা রাত ছিল, সারাদিন আজ এই যে এখনও পর্যন্ত বৃষ্টি চলছে। দোকানে গিয়েও কিন্তু কোনো লাভ হতো না, কারণ বৃষ্টির জন্য কে আসবে বলো একটু ঘোরাঘুরি করতে। বিকেলবেলা সবাই একটু ঘুরতো ছেলেপেলেগুলো, বা এখন পূজার বাজার, সবাই একটু বাজারে কেনাকাটা করতে যাইতো, আসার সময় এইদিকে মনে করো দোকানে খরচা টরচা নিত। কিন্তু আজকে যা অবস্থা, কালকেও মনে হয় এরকমই থাকবে। তো সবাই বলে আর কি, শোনা যায় বিশ্বকর্মা পর্যন্ত, পূজা পর্যন্ত নাকি এরকম থাকবে, তার মানে কালকেও থাকবে। তো যাক, ওগুলো কথা কালকেরটা কালকে দেখা যাবে। কালকে তো মামা শ্বশুর বাড়িতে পূজা আছে, বিশ্বকর্মা পূজা, সকালবেলা যাইতে বলছে, কিন্তু বাড়িতে দেখো বৃষ্টির দিন, ঘুম থেকে উঠতে উঠতে 8:30 বেজে যাবে, 8টা বাজবে। এইগুলো করা, ঠাকুর পূজা দেওয়া, যাওয়া, কী যে হয়। আর বৃষ্টি থাকলে তো যাওয়াই যাবে না, তবুও চেষ্টা করব টোটো করে সবাই মিলে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, কারণ বাড়ি ছেড়ে তো থাকাও যাবে না। যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি। আর আমি একটা কিন্তু ঘুম দিয়েছি, দেখো চোখ একদম এগুলো ফুলে গেছে। রাজের বাবা এদিকে মোবাইল দেখছে আর আমি ঘুমিয়ে পড়েছি, গলাটা কীরকম যেন করছে আমার। তো যাই হোক, রাত্রিবেলা তো ভালোই খাওয়া হলো, আরও হবে খাওয়া, এই যে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।